উজানের পীর সাহেব নাম শুনছেন? উজানের পীর সাহেব বাতিল পীর না হকপন্থী পীর বললে পরিচয় দেয়? সব সময় উজানের পীরেরা হকপন্থী পীর বললে পরিচয় দেয়। আমরা সবাই তাদের গায়ে হকপন্থী লেভেল থাকার কারণে মনে করি হকপন্থী পীর।
কি আর জিকির? আরে খোদাই জানো বইয়া রইছে। হ্যাঁ?
পীর সাহেবরে খুদা বানাইলো, এটা চাক্ষুষ শিরিক নয়? জিকিরের মাজমা কায়েম করছে, সবাই মিলে একসাথে সমস্বরে জিকির করতেছে। জিকির করতে করতে একজন মুরিদ এই প্যান্ডেলের ভিতর থেকে লাফাইয়া লাফাইয়া স্টেজে উঠে আসছে, আইসা পীর সাহেবকে জড়াইয়া ধরছে, ধইরা পীর সাহেবের গালে চুমু দিয়া কয়, কিসের জিকির টিকির, খোদাই তো এনে বইয়া রইছে।
এক মুরিদে কইছে, এই উজানি হুজুরের ভিতরে তো খোদা বসে রইছে। তো মুমিনের কলবে খোদা থাকবো না শয়তানের কলবে খোদা থাকবো? আপনাদের কলবে আল্লাহ আসেনি? কার কার কলবে আছে? তাহলে তো আপনারা মুশরিক হয়ে গেছেন। আপনার কলবে যদি আল্লাহ থাকে, আপনারা মুশরিক হয়ে গেলেন না? তাহলে মুমিনের কলবে থাকবে কে? ওই ফাটা তো জানে না কিচ্ছু। এখন ইহুদিকে টাকা খায় আর কইব কি? ঠিক কি ঠিক না? ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ, আমি তো আপনারে দেখি না। হে বান্দা, আমি তো তোর ভিতরেই আছি। তা আল্লাহ নিজে কয়, আল্লাহ আমার ভিতরে। তা একজন দরবেশ হলে কইছে, তো খোদা এনে বইয়া রইছে। কইছে নিজে উজানির হুজুরে খোদা। এটা বলছে না, আমি বলছি আমারে খোদা কো না বল। একবারে জুতার ফিটার লগে মিডিয়া সাইজ করে লাগবে। চিনোস আমারে? বদমাইশ। কোরআন শরীফ বুঝিস না, আবার খালি মানুষের মধ্যে ফেতনা সৃষ্টি করস।
কোরআনের ব্যাখ্যা দিছে না, কোরআনের আয়াতের বিকৃতি করছে। আমরার আঞ্চলিক ভাষায় কয়, চুরি তো চুরি, আবার সিনা জুরি। শিরিক তো করছে করছে, শিরিকের প্রশ্রয় তো দিছে দিছে, ওই শিরিককে আবার আল্লাহর কোরআনের আয়াত দিয়ে প্রমাণ করার দুঃসাহস দেখাচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, ভিডিওটি যারা দেখছেন বা পরে দেখবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর ভিডিওটি সম্পূর্ণ দেখা। দর্শক, আমরা যারাকে হক্কানি পীর মনে করি, আদৌ কি তারা হক্কানি পীর, না তারা পীরের নামে ভণ্ডামি করে, ব্যবসা করে? আজকের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। দর্শক, উজানি পীর সাহেবকে আমরা হক্কানি পীর মনে করি, দেশের অনেক মানুষ তাদেরকে হক্কানি পীর মনে করে, কিন্তু উজানি পীর সাহেব যে কত বড় ভণ্ড, আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। দর্শক, এবার উজানি পীর সাহেবের মুখোশ উন্মোচন করেছেন কামরুল ইসলাম ওলিপুরী। একটি কথা বলে রাখি যে শিল্পী মশিউর রহমান যে গানটি আসলে গেয়েছেন কতটা বাস্তব, এসব ভণ্ড পীরদের উদ্দেশ্যেই এই গানটি গেয়েছেন। তো আসুন আমরা বেশি কথা না বলে এবার উজানি পীর সাহেবের সম্পর্কে কি বললেন কামরুল ইসলাম ওলিপুরী, সেটাই বিস্তারিত শুনবো।
উজানের পীর সাহেব নাম শুনছেন? উজানের পীর সাহেব বাতিল পীর না হকপন্থী পীর বললে পরিচয় দেয়? সব সময় উজানের পীরেরা হকপন্থী পীর বললে পরিচয় দেয়। আমরা সবাই তাদের গায়ে হকপন্থী লেভেল থাকার কারণে মনে করি হকপন্থী পীর। ঠিক কিনা ভাই? গতদিন উজানের পীর সাহেব কি করছে জানেন? জিকিরের মাজমা কায়েম করছে, সবাই মিলে একসাথে সমস্বরে জিকির করতেছে। জিকির করতে করতে একজন মুরিদ এই প্যান্ডেলের ভিতর থেকে লাফাইয়া লাফাইয়া স্টেজে উঠে আসছে, আইসা পীর সাহেবকে জড়াইয়া ধরছে, ধইরা পীর সাহেবের গালে চুমু দিয়া কয়, কিসের জিকির টিকির, খোদাই তো এনে বইয়া রইছে। দেখেছেন?
কি আর জিকির? আরে খোদাই জানো বইয়া রইছে। হ্যাঁ?
পীর সাহেবরে খুদা বানাইলো, এটা চাক্ষুষ শিরিক নয়?
ক্ষুধা বানাইলো, এটা চাক্ষুষ শিরিক নয়?
এইটা যদি শিরিক না হয়, শিরিক আর কাকে বলে?
এইটা যদি শিরিক না হয়, শিরিক আর কাকে বলে?
ও, আমাদের দলের লোক শিরিক করলে এটা বলা যাবে না, এটা আড়াল করে রাখতে হবে, এটাকে দলিলবাজি কইরা যুক্তিবাজি কইরা এটা শিরিক হয় নাই, ওই ব্যাখ্যায় করছে সেই ব্যাখ্যায় করছে, দামাচাপা দিতে হবে।
ও, আমাদের দলের লোক শিরিক করলে এটা বলা যাবে না, এটা আড়াল করে রাখতে হবে। এটাকে দলিলবাজি করে যুক্তিবাজি করে এটা শিরিক হয় নাই, ওই ব্যাখ্যায় করছে সেই ব্যাখ্যায় করছে সেই দামাচাপা দিতে হবে।
এইরকম শয়তানি মস্তিষ্ক যে সমস্ত মোল্লাদের মাথায়, যে সমস্ত মোল্লাদের মাথায় এইরকম শয়তানি বিবেক বুদ্ধি, এরাই দিনকে আজকে কুক্ষিগত করে রেখেছে।
এইরকম শয়তানি মস্তিষ্ক যে সমস্ত মোল্লাদের মাথায়, যে সমস্ত মোল্লাদের মাথায় এইরকম শয়তানি বিবেক বুদ্ধি, এরাই দিনকে আজকে কুক্ষিগত করে রেখেছে।
এরাই দিনের সঠিক ব্যাখ্যা মিল্লাতে মুসলিমার সামনে পেশ করা থেকে গোপন করেছে।
এরাই দিনের সঠিক ব্যাখ্যা মিল্লাতে মুসলিমার সামনে পেশ করা থেকে গোপন করেছে।
এরা কিতমানে ইলমের আসামি আল্লাহর কাছে।
এরা কিতমানে ইলমের আসামি আল্লাহর কাছে।
চাক্ষুষ শিরিক করেছে, স্বীকার করতে রাজি না, কারণ আমার দলের লোক।
চাক্ষুষ শিরিক করেছে, স্বীকার করতে রাজি না, কারণ আমার দলের লোক।
এইরকম পক্ষপাত দুষ্টতা, সরাসরি ইসলাম বিরোধী একটা মারাত্মক বদখাসলত, যাদের মধ্যে পক্ষপাত দুষ্টতার বদখাসলত থাকবে তারা হেদায়েত অবলম্বন করতে পারবে না।
এইরকম পক্ষপাত দুষ্টতা, সরাসরি ইসলাম বিরোধী একটা মারাত্মক বদখাসলত, যাদের মধ্যে পক্ষপাত দুষ্টতার বদখাসলত থাকবে তারা হেদায়েত অবলম্বন করতে পারবে না।
হেদায়েতের পথ ইনসাফের পথ, হেদায়েতের পথ জুলুমের পথ নয়।
হেদায়েতের পথ ইনসাফের পথ, হেদায়েতের পথ জুলুমের পথ নয়।
ইনসাফ কাকে বলে? আমার দলের লোক খারাপ করলেও এটাকে ভালো বানাতে হবে, এটা হেদায়েত, এটা ইনসাফ।
ইনসাফ কাকে বলে? আমার দলের লোক খারাপ করলেও এটাকে ভালো বানাতে হবে, এটা হেদায়েত, এটা ইনসাফ।
অন্য দলের লোক ভালো কাজ করলেও এটাকে খারাপ বানাতে হবে, এটা ইনসাফ না জুলুম?
অন্য দলের লোক ভালো কাজ করলেও এটাকে খারাপ বানাতে হবে, এটা ইনসাফ না জুলুম?
এইরকম জুলুমি দৃষ্টিভঙ্গি যাদের মস্তিষ্কে, তাদের নসিবে হেদায়েত নাই।
এইরকম জুলুমি দৃষ্টিভঙ্গি যাদের মস্তিষ্কে, তাদের নসিবে হেদায়েত নাই।
দেখেন উজানের পীর সাহেব সরাসরি শিরিক করছে একজন মুরিদ।
দেখেন উজানের পীর সাহেব সরাসরি শিরিক করছে একজন মুরিদ।
পীরের দায়িত্ব কি ছিল?
পীরের দায়িত্ব কি ছিল?
তাকে শিরিক করার জন্য আরো সুযোগ করে দেওয়া না বাধা দেওয়া?
তাকে শিরিক করার জন্য আরো সুযোগ করে দেওয়া না বাধা দেওয়া?
বাধা দেওয়া দায়িত্ব ছিল।
বাধা দেওয়া দায়িত্ব ছিল, কিন্তু সেই পীর, নামধারী সেই পীর স্টেজে বসে আছে, মুরিদ এসে তাকে জড়াইয়া ধরে বলতেছে কিসের জিকির টিকির, খোদায় তো এনে বইয়া রইছে।
কিন্তু সেই পীর, নামধারী সেই পীর স্টেজে বসে আছে, মুরিদ এসে তাকে জড়াইয়া ধরে বলতেছে কিসের জিকির টিকির, খোদায় তো এনে বইয়া রইছে। কইয়া পীর সাহেবরে জড়াইয়া ধরছে, পীর সাহেব বাধা দেয় না।
কইয়া পীর সাহেবরে জড়াইয়া ধরছে, পীর সাহেব বাধা দেয় না।
পিছন থেকে একজন মুরব্বী প্রতিবাদ করতেছে, কয়ে এইটা কি করতেছে, ওরে স্টেজ থেকে নামা।
পিছন থেকে একজন মুরব্বী প্রতিবাদ করতেছে, কয়ে এইটা কি করতেছে, ওর স্টেজ থেকে নামা।
এই কথা কেন মুরব্বী বলল?
এই কথা কেন মুরব্বী বললো?
পীর সাহেবের রাগ করার কথা ছিল মুরিদের উপরে, মুরিদের উপরে রাগ না কইরা মুরিদকে কেন বাধা দিল?
পীর সাহেবের রাগ করার কথা ছিল মুরিদের উপরে, মুরিদের উপরে রাগ না কইরা মুরিদকে কেন বাধা দিল?
ওই বৃদ্ধের উপরে রাগ করে পীর সাহেব উঠে চলে যায়।
ওই বৃদ্ধের উপরে রাগ করে পীর সাহেব উঠে চলে যায়।
আমরা বয়ান করবো না করেন না, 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 উনি আসবে।
পীর সাহেব কার পক্ষ নিছে?
পীর সাহেব কার পক্ষ নিছে?
মুরিদের শিরিকের পক্ষ নিছে।
মুরিদের শিরিকের পক্ষ নিছে।
মুরিদের শিরিকের প্রতিবাদ করে নাই, বরং যেই মুরিদ চাক্ষুষ চোখের সামনে পীর সাহেবকে খুদা বানায় শিরিক করেছে, সেই মুরিদের পক্ষ নিছে পীর।
মুরিদের শিরিকের প্রতিবাদ করে নাই, বরং যেই মুরিদ চাক্ষুষ সামনে পীর সাহেবকে খোদা বানায় শিরিক করেছে, সেই মুরিদের পক্ষ নিছে পীর।
আমাদের দলের হওয়ার কারণে সাত খুন মাফ না, এটাও মুশরিক, চাক্ষুষ মুশরিক।
আমাদের দলের হওয়ার কারণে সাত খুন মাফ না, এটাও মুশরিক, চাক্ষুষ মুশরিক।
এত বড় শিরিক করেছে, আজকে পর্যন্ত এটার প্রতিবাদ নাই কেন?
এত বড় শিরিক করেছে, আজকে পর্যন্ত এটার প্রতিবাদ নাই কেন?
পীর সাহেব তাকে বাধা দেওয়ার কথা ছিল, বাধা না দিয়া পিছনে যেই মুরব্বী বাধা দিছে ওই মুরব্বীর উপরে রাগ করে উঠে চলে যাইতেছে।
পীর সাহেব তাকে বাধা দেওয়ার কথা ছিল, বাধা না দিয়া পিছনে যেই মুরব্বী বাধা দিছে ওই মুরব্বীর উপরে রাগ করে উঠে চলে যাইতেছে।
পরে তার হাতে পায়ে ধরে বসানো হয়েছে।
পরে তার হাতে পায়ে ধরে বসানো হয়েছে।
এরপরে তাকে জিজ্ঞেস করা হলো যে যেই মুরিদ আপনাকে খোদা বানাইলো তার পক্ষ ধরে আপনি আরেক লোকের উপরে রাগ করে বসলেন, আপনার তো উচিত ছিল মুরিদের উপর রাগ করা, যে তুই জিকির করতেছিস বেলা ভালো কথা, আল্লাহর নামের জিকির করস, তুই আমার খোদা বানাইলি কেন?
এরপরে তাকে জিজ্ঞেস করা হলো যে যেই মুরিদ ক্ষুধা বানাইলো তার পক্ষ ধরে আপনি আরেক লোকের উপরে রাগ করে বসলেন, আপনার তো উচিত ছিল মুরিদের উপর রাগ করা, যে তুই জিকির করতেছিস বেলা ভালো কথা, আল্লাহর নামের জিকির করস, তুই আমার ক্ষুধা বানাইলি কেন?
শাসানো দরকার ছিল কিনা? দরকার ছিল না।
শাসানো দরকার ছিল কিনা? দরকার ছিল না।
আপনি এটা কেন করলেন না?
আপনি এটা কেন করলেন না?
যখন জিজ্ঞেস করা হলো সে দলিলবাজি শুরু করছে।
যখন জিজ্ঞেস করা হলো সে দলিলবাজি শুরু করছে।
শয়তান আলেমগুলো এমনই হয়, যেই সমস্ত আলেম তাদের মস্তিষ্কে শয়তানের ডিম পড়ে, ওই সমস্ত শয়তানের ডিম সমৃদ্ধ আলেমরা এমনই হয়, তারা চাক্ষুষ শিরিকের পক্ষে কোরআন থেকে দলিল আনে।
শয়তান আলেমগুলো এমনই হয়, যে সমস্ত আলেম তাদের মস্তিষ্কে শয়তানের ডিম পড়ে, ওই সমস্ত শয়তানের ডিম সমৃদ্ধ আলেমরা এমনই হয়, তারা চাক্ষুষ শিরিকের পক্ষে কোরআন থেকে দলিল আনে।
এই দাজ্জালেও কোরআন থেকে শিরিকের পক্ষে দলিল আনছে। কি দলিল আনছে জানেননি? কয় প্রত্যেকটা মুমিনের অন্তরের মধ্যে আল্লাহ আছে। দেখেন যুক্তিটা দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা মুমিনের অন্তরের মধ্যে আল্লাহ আছেন। তো যেই মুমিনের অন্তরের মধ্যে আল্লাহ আছেন, এই মুমিন তো আল্লাহ। তো আমারে কইছে কিসের জিকির টিকির, খোদাই তো এনে বইয়া রইছে। আমি মুমিন হিসেবে আমার অন্তরে আল্লাহ আছেন, তো আমিই তো আল্লাহ, আমারে জড়ায় ধরছে কি? এই ব্যাখ্যা দিয়ে শিরিক তাওহীদ হয়ে যাবে না শিরিক শিরিকই থাকবে? এটা কি আসলে?
এক মুরিদে কইছে, এই উজানি হুজুরের ভিতরে তো খোদা বসে রইছে, তো মুমিনের কলবে খোদা থাকবো না শয়তানের কলবে নি খোদা থাকবো? আপনাদের কলবে আল্লাহ আসেনি? কার কার কলবে আছে? তাহলে তো আপনারা মুশরিক হয়ে গেছেন। আপনার কলবে যদি আল্লাহ থাকে, আমরা মুশরিক হয়ে গেলেন না? তাহলে মুমিনের কলবে থাকবে কে? ওই ফাড়ায় তো জানে না কিচ্ছু। এখন ইহুদি তো টাকা খায় আর কইব কি? ঠিক কি ঠিক না? ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ, আমি তো আপনারে দেখি না। হে বান্দা, আমি তো তোর ভিতরেই আছি। তা আল্লাহ নিজে কয়, আল্লাহ আমার ভিতরে। একজন দরবেশ হলে কইছে, তো খোদা এনে বইয়া রইছে। কইছে নিজে উজানির হুজুরে খোদা। এটা বলছে না, আমি বলছি আমারে খোদা কো না বল। একবারে জুতার ফিটার লগে মিডিয়া সাইজ করে না করে। চিনোস আমারে? বদমাইশ। কোরআন শরীফ বুঝিস না, আবার খালি মানুষের মধ্যে ফেতনা সৃষ্টি করস।
কোরআনের ব্যাখ্যা দিছে না, কোরআনের আয়াতের বিকৃতি করছে। আমরার আঞ্চলিক ভাষায় কয়, চুরি তো চুরি, আবার সিনাজুরি। শিরিক তো করছে করছে, শিরিকের প্রশ্রয় তো দিছে দিছে, ওই শিরিককে আবার আল্লাহর কোরআনের আয়াত দিয়ে প্রমাণ করার দুঃসাহস দেখাচ্ছে।